আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আছে আমি ওয়াহিম হোসেন, তুলা চাষ নিয়ে বিস্তারিত তুলে ধরব। তুলা চাষে বর্তমানে বাংলাদেশ নব এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে বাংলাদেশ। আপনারা জানেন, সুনিষ্কাশিত উঁচু জমি এবং সেচ সুবিধা আসে এমন জমিতে বর্তমানে তুলা চাষ ব্যাপক হারে বেড়েই চলেছে। আগে তুলা অনেক বেশি রপ্তানি আমদানি করতে হতো, কিন্তু বর্তমানে দ্বিগুণ হারে গত বছর চেয়ে বেড়ে যাওয়ায় আমদানি পাঁচ শতাংশের নিচে নেমে এসেছে। দুই হাজার একুশ সালের প্রথম আলো রিপোর্ট অনুযায়ী তুলা চাষে বড় মাপের খেলোয়াড় এখন বাংলাদেশ। আগে আগে ছিল পাঁচ শতাংশের উপরে রপ্তানি আমদানি করতে হতো, এখন পাঁচ শতাংশের নিচে নেমে এসেছে। তবে বর্তমান আগামীতে তুলা আমদানি আরও কমই আনার রপ্তানি রপ্তানি করার জন্য তুলার আরও ব্যাপক চাষাবাদ করা প্রয়োজন। আমি যে জমিটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে পার্বত্য চট্টগ্রামের সদরে একটি অঞ্চল, একটি উঁচু এবং ঢালু জমি। এখানে কিন্তু এই যে এক বিঘা জমিতে তুলা চাষ করেছেন স্থানীয় কৃষক শান্তি লাল চাকমা। তিনি জানিয়েছেন, গত বছর একটি হাইব্রিড জাতের তুলা চাষ করে তিনি বত্রিশ হাজার টাকার পুঁজি দিয়ে সত্তর হাজার থেকে বাহাত্তর হাজার টাকা পর্যন্ত লাভ লাভবান হয়েছেন। এবং তিনি বর্তমানে গত বছরের থেকে উন্নত আরেকটি জাত স্থানীয় একটি সম্প্রসারণ থেকে নিয়ে তুলার চাষটি বর্তমানেও করেছেন। আপনারা জানেন, তুলা একটি তুলা চিকিৎসা শাস্ত্র এবং ব্যাট তুষক সহ অন্যান্য কাজে কিন্তু তুলা ব্যবহার করা হয়। যে দেখুন তুলা, এখানে কিন্তু প্রত্যেকটি ফুল দেখুন, এখানে অসংখ্য তুলা দেখুন, এগুলো কিন্তু বর্তমান শীতকাল সকালে আমি একদম ভোরে এসেছি, তাই এখানে দেখা যাচ্ছে এটা কিন্তু যখন শুকাবে তখন আরও ফুলবে। প্রতিটি বুলতায় কিন্তু রয়েছে অসংখ্য ফুল এবং তুলা কিন্তু ছয় থেকে সাতবার হারভেস্ট করতে হয়। ছয় থেকে সাতবার হারভেস্ট করার পরই তোলার ছয় মাস পর তুলা পাওয়া যায়। আপনারা জানেন, তুলা চাষের সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে পনেরোই জুলাই থেকে ত্রিশে জুলাই পর্যন্ত এবং পনেরোই আগস্ট পর্যন্ত এটি রোপণ করা যায়। বর্তমানে তুলা চাষে যে যে পরিমাণ বৃদ্ধি পেয়েছে সেটি বলার মতো নয়। আগে তুলা তোলার যে হাইব্রিড জাত সেটি ছিল না এবং উন্নত জাতের তোলা না থাকায় চাষ করা যেত না। কিন্তু বর্তমানে বাংলাদেশে সাম্প্রতিক সময় রাঙ্গামাটি অঞ্চলেও তুলার যে ব্যাপক হারে চাষ বৃদ্ধি পেয়েছে সেটি আগামীতে আমদানি শুল্ক কিংবা রফ আগামীতে রপ্তানি করার মতো অবস্থা সৃষ্টি হবে বাংলাদেশ। দেখতে পাচ্ছেন পার্বত্য চট্টগ্রামের তুলা চাষ বিদ্যুৎ কৃষকদের দারিদ্র্য বিমোচন প্রকল্পে আপল্যান্ড তুলার জাত প্রদর্শনী, এটি তেত্রিশ শতাংশ জমি। এখানে কৃষকের নাম পতন চাকমা, তিনি বপন করেছেন ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশ এবং অর্থ বছর তেইশ চব্বিশে। এটি একটি এখানে আবার সাথী ফসলও চাষ করা হচ্ছে, সাথে ছিল বরবটি, বরবটি বর্তমানে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন বাস্তবায়নে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড সহযোগিতা তুলা উন্নয়ন বোর্ড। এটি জাত হচ্ছে তুলার, এখানে আফ আপল্যান্ড তুলার জাত, এটা এখানে কোনো তোলার জাত দেওয়া হয় নাই। দেখতে পাচ্ছেন বিমোচন প্রকল্প, দারিদ্র্য বিমোচন প্রকল্পে স্থানীয় কৃষকদের, চাকমা কৃষকদের সহযোগিতার জন্য এই উদ্যোগটি নেওয়া হয়েছে। বর্তমানে বাংলাদেশে যে তুলা চাষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে সেটি আগামীতে বাংলাদেশের দরিদ্র বিমোচনের উন্নত একটি দিকে নিয়ে যাবে। আশা করি সবাই তুলা চাষে বাংলাদেশের সাধারণ কৃষক উদ্বুদ্ধ হবেন এবং সুনিষ্কাশিত উঁচু জমিতে তুলার চেয়ে ভালো চাষ অন্য ফসল থেকে পাওয়া যাবে না। তুলার যে তুলার দিন দিন ব্যবহার বেড়েই চলেছে। তুলা আগে ব্যাট তুষকের কাজে তুলা ব্যবহার করতো, কিন্তু চিকিৎসা শাস্ত্রে বর্তমানে তুলার প্রচুর ব্যবহার বৃদ্ধি পেয়েছে। আশা করি বাংলাদেশে তুলার ব্যবহার এবং রপ্তানি ও আমদানির শুল্ক কমিয়ে আগামীতে রপ্তানি শিল্পে তুলার বড় একটি দারুণ একটি প্রভাব ফেলবে, সে আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ওয়াহিম।